কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
পোড়াবাড়ি মাজার ভেঙে দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল, একটু ধীরগতি, ধীরগতি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুরের পোড়াবাড়ি মাজারের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন মাজারের ভাঙ্গা পোড়ার দৃশ্য। একদল দুর্বৃত্ত আজকে কয়েকদিন আগে পোড়াবাড়ি মাজার শরীফটি, যেটি সারা বাংলাদেশে পরিচিত, ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। দেখতে থাকুন আমাদের ভিডিও চিত্র। হলো পোড়াবাড়ি মাজারের দৃশ্য, যেখানে হাজার হাজার ভক্তবৃন্দর অবস্থান ছিল। প্রতি বছর ওরসে জনতার ঢল নেমে আসতো। সেই পোড়াবাড়ি ফ ছি পাগলার মাজারটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। অনেকের সাথে কথা বলে জানা যায় কে বা কারা কী কারণে গুঁড়িয়ে দিয়েছে এই সুপরিচিত মাজারটি, তারা কেউ সদুত্তর দিতে পারেনি। এই হলো মাজার। মাজার শরীফের আলামত আপনারা দেখতে পাচ্ছেন, ভেঙে চুরমার করে দিয়েছে, যেখানে মহিলা পুরুষ সহ হাজার হাজার লোকের উপচে পড়া ভিড় জমে থাকত। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সংলগ্ন ফ ছি পাগলার মাজারটি। দায়িত্বে থাকা এক মুরব্বীর একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন যে, আমি চিনি না কে বা কারা, অনেক লোক একসাথে ঢুকে মুহূর্তের মধ্যেই মাজারটি ভেঙে চুরে তছনছ করে চলে যায়। আমরা শত অনুরোধ করার পরেও আমাদের কান্নাকাটি কেউ কর্ণপাত করেননি, এমনটাই জানালেন দায়িত্বে থাকা মুরব্বী।
জরাজীর্ণ ভাঙ্গাচোরা অবস্থায় থাকার পরেও যারা এখানে রীতিমতো অবস্থান নিয়ে বসবাস করত, ভাঙ্গাচোরা পরিস্থিতিতেও কিন্তু তারা স্থান পরিবর্তন করেননি। একটা ছোট মাজার, পাশাপাশি ডান পাশে বাম পাশে দুই দুটি মাজার, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সংলগ্ন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মুরব্বী, উনি ভাঙ্গাচোরার দিন ওনার পা ভেঙে গেছে। কে বা কারা ধাক্কা দিয়ে ফেলে দিয়ে পা ভেঙে ফেলেছে। এখন ইনি আহত অবস্থায় দায়িত্ব পালন করছেন। মুরব্বীরাও এভাবেই মাজার শরীফের যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হলো এতিমখানা মাদ্রাসা। যে এতিমখানা মাদ্রাসায় রয়েছে হাজার হাজার ছাত্র। আমাদের সাথেই থাকুন। Deshantornewstv থেকে বলছিলাম আমি রফিক। দেখতে থাকুন আমাদের ভিডিও চিত্র। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। প্রতিনিয়তই লোকজন আসছে পোড়াবাড়ি মাজার, ভেঙে দেওয়া মাজার পরিদর্শনে দেখতে আসছেন। সবাই নিন্দা জ্ঞাপন করছেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। এই হইল খাদেম, যার কি খবর? ধন্যবাদ সবাইকে। পোড়াবাড়ি মাজারের ভাঙ্গা দৃশ্য, যে মাজারে আমি বাস্তবতায় দেখেছি অনেক গাড়ি।
বাজান, এত অসহায় লোক, আমার ঘরে ভাঙচুর করছে, আগুন দিছে।
আচ্ছা, কেডা ভাঙচুর করছে?
ওই এলাকার শত্রুপক্ষ আর হলো মাজারের আশিক বুদ্ধি। ঘরটা ভাঙছে পুরা, তারপর আগুন লাগাইছে, সামনে ভাঙচুর করছে।
কেন, আপনার অপরাধ কি ছিল?
অপরাধ মাজারের আশেক আর আমার পাশে শত্রু আছে।
কি নাম আপনার?
আমার নাম সবাই রিনা পাগলি পাগলি মা কয় আর এমনি রিনা নাম।
আচ্ছা, আচ্ছা।
আমি ওই যে উত্তর পাশে পাম, পশ্চিম পাশে থাকি।
আচ্ছা, কয় তারিখের ঘটনা?
ওই শুক্রবারের ঘটনা। এটা যেদিন ভাঙছে আমারটাও ওই দিনই হ্যাঁ, আমি কাগজ মাগজ টুকায় খাই।
গত শুক্রবার। ওই দিনই ভাঙছে। হ্যাঁ।
আর এক সময় ছিল, আজ কিছু নাই, চায় চিন্তা খাই।
ধন্যবাদ আপনাকে।
বুঝছেন? এই যে একটু সামনে।
সামনে আইসেন, আমি প্রথম।
আচ্ছা, ঠিক আছে।
আমি ওখানে বসি।
আচ্ছা। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। দেখছিলেন পোড়াবাড়ি মাজারের তাণ্ডব লীলার ভাঙ্গা চিত্র। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পশ্চিম পাশে কচি পাগলার মাজার ভেঙে দেওয়ায় লাখো লাখো মানুষের নিন্দা জ্ঞাপন।